মাঝে মধ্যে হঠাৎ সহসা কেন যে জানি না, বুকের ভিতরে খুব অভ্যন্তরে গভীরে কোথাও যে স্থানটির নাম আজও স্থির করে উঠতে পারেনি মানুষ, আর সুনির্দিষ্ট কোনো নাম না থাকার জন্য যে স্থানের রহস্যটুকু কখনো ঘুচবার নয়, অর্থাৎ কোনো অনির্দিষ্টকে ধরবার ক্ষেত্রে সুনির্দিষ্ট কোনো শব্দ যেখানে সবচেয়ে বেশি ব্যর্থ হয়, সেই চির রহস্যাবৃত চির অধরা মনের ভিতরে। মাঝে মধ্যে হঠাৎ সহসা কেন যে জানি না, বুকের ভিতরে খুব অভ্যন্তরে গভীরে কোথাও আমি অনুভব করি এক অস্ফুট আবেগ, যে আবেগের নাম আজও স্থির করে উঠতে পারেনি মানুষ, আর সুনির্দিষ্ট কোনো নাম না থাকার জন্য যে আবেগের রহস্যটুকু কখনো ঘুচবার নয়, অর্থাৎ কোনো অনির্দিষ্টকে ধরবার ক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট শব্দ যেখানে সবচেয়ে বেশি ব্যর্থ হয়, সেই চির রহস্যাবৃত চির অধরা প্রেমের ভিতরে। মাঝে মাঝে হঠাৎ সহসা কেন যে জানি না, বুকের ভিতরে খুব অভ্যন্তরে গভীরে কোথাও তুমি এসে জীবনের মূল ধরে নাড়া দিয়ে যাও। হয়তো সবার ক্ষেত্রে এরকমই হয়, এমন কাব্য করে বলবার কথা নয়, আমিও মানি সেই সহজ সরল সত্যটা। তবু কেন কাব্য করে বলি? বলি এজন্য যে অন্য সবার ক্ষেত্রে যা হয়, আমার ক্ষেত্রে তো তার কিছুটা ব্যতিক্রমও হতে পারত। হয়নি। ভালোবাসা আমাকেও বেশ ভুগিয়েছে।